আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন আমার ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর, আজকে আমার মনটাও খুব ভালো। আর আকাশের এই ঝলমলে রোদ দেখে তো আমার মন আরও ভালো হয়ে গিয়েছে। আজকে আমার বাসায় মেহমান আসবে, আমার মেয়ের শ্বশুরবাড়ি থেকে আমার বিয়াই বিয়ান আজকে আমাদের বাসায় আসবে। এই ভিডিওটা আমার ছেলে চলে যাবার আগের ভিডিও। বিয়াই বিয়ানের জন্য শরবত রেডি করা হচ্ছিল। এখানে আমি জগে আগেই চিনি দিয়ে রেখেছিলাম, চিনিটা গলার জন্য। ওনারা আসার পর লেবুর রস, ঠান্ডা পানি মিক্স করব। সেদিন আমার বিয়াই বিয়ান আসার পর আমার সারাদিন কিভাবে কেটেছে আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য ভিডিওটা শেয়ার করছি। আমার বিয়াই আর বিয়ানের জন্য আমি কি কি আয়োজন করছি, এই তো আমি রোস্ট আগেই করে নিয়েছি। সকাল থেকে ভোর 6টা থেকে আমি কিন্তু রান্নাবান্নার কাজগুলো করছি। আমার ভিডিওতে কিন্তু রোস্ট রান্নাটা আমি অনেকবারই দেখিয়েছি, তার জন্য আজকের রোস্টটা আমি অফ ক্যামেরাই করেছি। এখন আমি রুই মাছ ফ্রাই করে নিচ্ছি। মাছ ফ্রাই করা হয়েছে। এখন আমি এই মাছগুলো দিয়ে একটা ঝাল কারি করব। তেলের সাথে পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। আর এখন দিচ্ছি পেঁয়াজ, আদা আর রসুনের পেস্ট। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, মরিচ, হলুদ আর ধনে গুঁড়ো, সাথে জিরে গুঁড়ো দিব, সামান্য একটু জিরে দেব। এখন একত্রে সব মশলাগুলো কষাতে হবে, ভালো করে কষাতে হবে, না হলে পেঁয়াজ আর আদা রসুনের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। এখন লবণ দিয়ে দিচ্ছি। আর আমি আজকে এই রুই মাছের সাথে টমেটো দেব। এখন টমেটো কুচি করে কেটে দিয়ে দিয়েছি। আর এখন আমি এক পিস তেজপাতা আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য এখন ঢেকে দিব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিয়ে রান্না করব। এই তো এখন আমি ধনেপাতা দিয়ে 5 মিনিট চুলাতে রেখে আমি নামিয়ে নেব। তরকারিটা আমার রান্না কিন্তু শেষ, এখনই আমি নামিয়ে নেব।
চুলাতে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানে আমি গরুর মাথার মগজ রান্না করব। প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি, সাথে আমি তেজপাতা আর দারুচিনি আস্ত দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা হালকা আমি একটু ফ্রাই করে নিব, এই মগজগুলো রান্না করব। পেঁয়াজ আমি খুব বেশি ব্রাউন করে ভাজবো না। এই পর্যায়ে এসে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর এখন দিব শুকনো মশলাগুলো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে জিরে, গরম মশলার গুঁড়ো, যা যা দেয়া প্রয়োজন সবই আমি এখানে দিব। মোট কথা মাংস রান্না করতে যা যা মশলার দরকার হয় সবই এখানে দিতে হবে। আমার ছেলে চলে যাবার আগে আমার বিয়াই বিয়ান আমার ছেলের সাথে দেখা করার জন্য ওনারা আসছেন, সেই ভিডিওটা এটা আজকের ভিডিও, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। আমার বিয়াই বিয়ান সবসময় অনেক ব্যস্ত থাকেন, তারপরেও ওনাদের এত ব্যস্ত সময় থেকে আমাদের জন্য একটু সময় বের করে আমাদের বাসায় আসতেছেন, তাতে আমরা অনেক খুশি। কষানো মশলাগুলোতে এখন মগজ দিয়ে দিচ্ছি। আর এই মগজগুলো আমি কিন্তু হাতে চটকিয়ে ম্যাশ করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আস্তে আস্তে নেড়ে এই মগজ কিন্তু রান্না করতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু মগজটা নিচ দিয়ে লেগে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। এখন বাকি ছিল লবণ দেয়া, লবণটাও দিয়ে দিয়েছি। এই তো মগজ রান্না শেষ। আর গরুর মাংস আমি গতকাল রাতে রান্না করে নিয়েছিলাম। আর বাকি রান্নাগুলো অফ ক্যামেরায় করেছি, সব রান্না তো আর শ্যুট করা সম্ভব হয় না। এরই মধ্যে আমার বিআই বিয়ান কিন্তু চলে এসেছে, ওনারা ড্রয়িং রুমে বসে গল্প করছে। তার আগে আমি শরবত দিয়েছি, আর ওনারা আসতে একটু দেরি হয়েছে, খাবারের একদম টাইম পার করে এসেছে। আজকে আমার মেয়ে ওর শ্বশুর শাশুড়ির জন্য টেবিলে খাবার সার্ভ করেছে। আমার বিআই বিয়ানকে এখন খেতে দিব। এই তো আমরা টেবিলে এসে বসছি। ভাত আর পোলাও দুটোই করেছি, করলা ভাজি করেছি, মুরগির রেজালা করেছি, গরুর মাংস গতকালকে রাত্রেই রান্না করে রেখেছিলাম। করলা ভাজি, মগজ, গরুর মাংস, রুই মাছ, মুরগির রেজালা, মুরগির রোস্ট, এই তো। আর ছিল বোরহানি আর সালাদ। আজকের এই ছিল আমাদের বিআই বিয়ানের জন্য আয়োজন।
আমার বিয়াই বিয়ান খাবার খুব সীমিত খায়। ওনারা দুজনেই ডায়েট করেন। এত ব্যস্ত সময়ের মধ্যেও ওনারা আমার ছেলের সাথে দেখা করার জন্য চলে এসেছেন। আমরা তো অনেক খুশি হয়েছি। আমার বিয়ান সরকারি জব করেন আর বিয়াই বিজনেস করে। দুজনেই মোটামুটি অনেক ব্যস্ত থাকতে হয়। আমার মেয়ে ওনাদের একমাত্র ছেলের বউ। ওনারা খুবই ভালো মানুষ। ওনারা আমার মেয়েকে ওনাদের মেয়ের মতোই আদর করে। ওনারও দুই মেয়ে আছে। ওনাদের জন্য আমি যাই রান্না করেছি, আমার সাথে খুব রাগ করেছে। আমার বিয়ান তো আমাকে বলেছে যে আমরা আসলে এত কিছু রান্না করার কোনো প্রয়োজন নেই, একদম সিম্পল কিছু রান্না করে রাখবেন, তাতেই আমরা খুশি। আসার আগেই আমাকে বলে দিবে বেশি রান্না করবেন না। কিন্তু আমার তো মনে চায় আমার বিয়াই বিয়ান, একমাত্র বিয়াই বিয়ান, আমার একমাত্র মেয়ের শ্বশুর শাশুড়ি, তাদেরকে আমি অনেক যত্ন করব, অনেক কিছু রান্না করে খাওয়াবো। আমার মামাতো বোনকেও আসতে বলেছি বিয়াই বিয়ানদের সাথে দেখা করার জন্য। ও আসতে দেরি করছে, চলে আসতেছে। আমাদের বাসার পাশেই আমার মামার বাড়ি, আমার ছোট মামার মেয়ে।
এই তো আমার বোনও চলে আসছে। এখন বিকেলবেলা, বিকেলের নাস্তা খাচ্ছি আমরা। চা বানিয়েছি, আমার বোন এসে চা বানিয়েছে আর নাস্তা টেবিলে দিয়েছি। এখন আমরা সবাই মিলে একত্রে খাচ্ছি আর গল্প করছি। আবার আমাদের বিয়াই আমাদের সাথে অনেক মজা করছে। দেখেন বিয়াই বিয়ানকে আঙ্গুর খাইয়ে দিচ্ছে। আমরা কিন্তু সবাই ব্ল্যাক টি খাই, আমার বিয়াই বিয়ানও কিন্তু ব্ল্যাক টি পছন্দ করেন। আমরা মেহমান আসলে জিজ্ঞেস করে তারপর চা বানাই, কারণ কেউ ব্ল্যাক টি খায়, কেউ দুধ চা খায়। আমাদের বিয়াই বিয়ানও আমাদের মতোই ব্ল্যাক টি পছন্দ করেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।